আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি স্বতন্ত্র প্রার্থী এমপি। আমার নাম হাজী মোহাম্মদ জমির আলী। আমি খাড়াইছি গরিব দুঃখী মেহনতি মানুষের, ভ্যান চালায়, ঠেলা চালায়, রিক্সা চালায়, অসহায়, এরপরে চাঁদাবাজ, দুর্নীতি, ইতুর বিরুদ্ধে আমি 22-এ ইলেকশন করছি চেয়ারম্যানই। এতে আমার অভিজ্ঞতা হয়েছে, ফেল করছি আমি, তাহলে অভিজ্ঞতা হয়েছে এই যে আমি জনগণের সেবা করতাম, আশা করছি। আমি এমপি স্বতন্ত্র প্রার্থী হয়েছি জনগণের সেবার লাগি। আমি সেবা করতাম, আপনারা হকলে আমার লাগি দোয়া করতা, ভোট দিতা এবং সহযোগিতা করতা। ওসমানীনগর বিশ্বনাথে আর খাড়াইলে আমার মনের আশাটা হইল যে আমি এখন মানুষের সেবা দিতাম। সেবার কারণে আমি খাড়াইছি। আমি সাতবার উমরা করছি, একবার বড় হজ করছি, আবার আমি উমরা যাইয়ার।
নির্বাচনী প্রচার প্রচারণা তো সবে চালার। জি। আপনি কিলা চালাইরা?
আমি নিজে মানষর আতো গিয়া লিফলেট বিতরণ করি, আর আমারে মানষে মায়া করের এবং আমারে কুনুখানো ভাতও খাবাইয়া দেয়, কুনুখানো চা খাবাইয়া দেয়, হকলে মায়া করে। ইনশাআল্লাহ আমি 16টা ইউনিয়নও গেছি, 16টা ইউনিয়ন পরিদর্শন করছি, মানষে মায়া করে, ভোট তো দিব সময় আইলে, বুঝছেন না? এর ভিতরে আমারে কেউ মানে সমর্থনও করছে আমারে, এই যে আপনি ইনশাআল্লাহ এই বয়সে খাড়াইছেন, আমরা চেষ্টা করবো আলহামদুলিল্লাহ আপনারে দেওয়ার। আমি নির্বাচিত হইলে পয়লা ঘুষ দুর্নীতি বন্ধ করবো, আর চাকরি লইতে যে ঘুষ খায় এগুলো বন্ধ করবো, আর গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবো, বুঝছেন না নি? তারা ভ্যান চালায়, ঠেলা চালায়, তিন ওয়াক্ত খাইতে পারেন না, বুঝছেন না নি? হকদারে চার আর কিসমতদারে খাইলার, ওগুর বিরোধিতা করি আমি হক মাপে আমি
আপনি মার্কা কিতা আনবা?
আমি চাই আর যদি আমার স্বতন্ত্র প্রার্থী থাকি বাঘ থাকে, তে আমি আবেদন করুম বাঘর লাগি, বুঝছেন না নি? আল্লাহর ওয়াস্তে আমি চাইমু মার্কা বাঘ চাইমু আর কি।
বাঘ কিতার লাগি?
বাঘ এটা পরিচিতি জিনিস আছে। আমি অনেক পার্কও গেছি, ঢাকা 10 নম্বর 12 পার্কও গেছি, গিয়া দেখছি বাঘ দেখার লাগি হাজার হাজার মানুষ যায়, গিয়া ইনো পার্কও দেখে বাঘ, একটা সৌন্দর্য আছে। আর বাঘ মার্কাটা হইলে মানুষের একটা উৎসাহ আইব, ওটাই চাই আর কি আমি।
আচ্ছা, বুঝছি। তো আপনি এই পর্যন্ত মানে কেমন রেসপন্স পাইরা আপনার জনগণের?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আটানা আটানা পাইয়ার। আটানা আটানা।
50-50 অবস্থা।
আমার 50-50 অবস্থা আমার। যেও প্রতিদ্বন্দ্বিতা করতাম, আমি 50-50-তে আছি ইনশাআল্লাহ, ও পর্যন্ত আছি। আর আগে দিয়ে আল্লাহ আমারে সহি সালামতে রাস্তা চালাইতা।
আপনার প্রতিদ্বন্দ্বী কারে ভাবরা আপনি? সিলেট-2।
আমার প্রতিদ্বন্দ্বী তো যে ম্যাডাম, লুনা ম্যাডাম। আচ্ছা। আমি দেখি আর তো প্রতিদ্বন্দ্বী দেখি আর না, অন্য হুমায়ুন কবির সাহেব একদিন তাইন কিছু ফেসবুকও টেসবুকও দিরা বা ভিডিও কররা, ভিডিও কলও দিরা তাইন, যে তাইন খাড়াইবা শেষ পর্যন্ত থাকবা কিনা আমি জানিয়ার না। তা আমি ইনশাল্লাহ থাকমু, মরি যাইতে শেষ আমার, আর মরি নাতে আমারটা লইয়া থাকমু আমি।
বাস্ক আপনার থাকবো?
যে আমার বাস্ক থাকবো, আমারটা লইয়া।
হুনা যার নু জামাত বুলে আব্দুল হান্নান সাহেব।
না, থাকতো পারে, এগুলো তো কওয়া যায় না। ভোট তো অইব, ভোটর দিন বা। এর আগে তো কে যাইব না যাইব তো কইতে পারতাম না। আল্লাহর আরশো আল্লায় মারি দেইন আমারে। সূর্য একদিনে উদয় অই গেল, একদিনে সূর্য উদয় এমপি অই গেল কি মোকাব্বির। ইটা তো কইবা না, নসিবর কারবার। যে আমার নসিবও থাকে তে আপনে আপনে আসিব। কারণ যত মানষর গেছে যাইয়ার আমি সব আমারে মায়া করে। আর আল্লাহর ওয়াস্তে চাইয়ার দে, অখন যদি আমারে খরচাও তুমি চাইন, তে আমি বাদে চুরি করমু, ইটা পারতাম নায়। আমারে আল্লাহর ওয়াস্তে দিবায়, আল্লাহর ওয়াস্তে পাইবায়। আমি তো মানুষ পাঁচ আনলে 5000 দিতাম অইব, তে আমি কইছি আমার লগে পাঁচজন আছইন, আমার আল্লাহ রসুল দুই ফিরিস্তা আর আমি পাঁচজন, এবং পাঞ্জাতনর পাঁচজন, রসুলুল্লাহ আছইন, আলী, ফাতেমা, হাসান, হুসান, হউ পাঁচজন আর আমার লগে পাঁচজন, 10 জন লইয়া আমি ঘুরাইয়ার। যেন যাই অনো আল্লায় মায়া করাইরা।
মানুষর কাছে যাইরা, কিতা মনে হয়, পাস করলিবা নি মনে হয়?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, 100% আমি তো আশা করছি পাস করতাম। 10 জন থাকতে পাঁচজন সাপোর্ট করিলাই, আর পাঁচজন নাই, পাঁচজন আমারে সাপোর্ট করে, অথচ খাবাইয়াও দেয়, বুঝছো নি? চা নাস্তা এটা আমি লিফলেটর বা চাইবো আর আমার বা চাইবো, চাইয়া কইব, ওই তো হাজি লেখা, চাইয়া কইব, বেটা নিজে বাটের লিফলেট, ইগু তো অবস্থান নিতে পারে, জনগণের সেবক অইতে পারে। আর না তো আমি টেকা দি পাঠাইতাম পারতাম লিফলেট, আমি টেকা দি লিফলেট পাঠাইয়ার না, আমি নিজে পাঠিয়ার। আল্লাহর উপরে ভরসা করি, হজরত শাহজালাল শাহপরান 360 আউলিয়া, বড় পীর দস্তগীর সাবর দোয়া লইয়া আমি, সৈয়দ নাসির উদ্দিন সাবর দোয়া লইয়া আমি খাড়াইছি হকলর, যে আল্লাহর ওয়াস্তে আমারে হকলে ভোট দিতা, ইনশাআল্লাহ আমি পাস করবো। আমার লাগি সবে দোয়া করতা এবং ভোট দিতা এবং সহযোগিতা করতা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।